আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমি ফ্রান্স প্রবাসী। আমি দীর্ঘদিন যাবৎ কিছু সমস্যায় ভুগতেছিলাম। তো এই সমস্যাগুলো ছিল আমার premature ejaculation, erectile dysfunction, insomnia এবং হরমোনাল ইমব্যালেন্স। এই জিনিসগুলো খুব সিভিয়ার এগুলো ছিল। তো এগুলো আমি বুঝতে পারছি মোটামুটি, যেহেতু আমি একটু স্বাস্থ্য সম্পর্কে মোটামুটি একটু সচেতন সচেতন থাকার চেষ্টা করি। তো কোনো এক কারণে আমি একদিন ইউটিউবে এগুলোর ভালো সলিউশনের জন্য খুবই দক্ষ একজন ডাক্তার চাইছিলাম বাংলাদেশে, আমার সেম ল্যাঙ্গুয়েজ। তো এইভাবে ইউটিউব খুঁজতে খুঁজতে আমি অনেকগুলো ডাক্তার লেকচার শুনি। মোটামুটি এদের মধ্যে সবচেয়ে বেস্ট মনে হয়েছে আমার কাছে আমার ডাক্তার যিনি ডক্টর খালেদা বিনতে ইয়াদিব ম্যাডামের কথাগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগছে এবং লজিক, ম্যাডাম প্রত্যেকটা জিনিসের কারণ খুব সুন্দরভাবে বিশ্লেষণ করছে। যে জিনিসটা বুঝতে পেরে আমি খুবই মানে ম্যাডামের এই চিকিৎসার প্রতি আমি আকৃষ্ট হয়েছি। কারণ ম্যাডামের যে ট্রিটমেন্টটা, এটা গতানুগতিক ট্রিটমেন্টের মতো না, এটা পার্মানেন্ট ট্রিটমেন্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় ম্যাডামের সহযোগিতায় আমি আমার ট্রিটমেন্ট সম্পূর্ণরূপে আমি পেয়েছি এবং আমি শতভাগ শতভাগ আমি আমার রেজাল্ট ভালো পাইছি। এছাড়া এখানে এনভায়রনমেন্টটা খুবই ভালো, আর এই স্টাফগুলো খুবই আন্তরিক এবং অমায়িক, ওদের ব্যবহার, ওদের সহযোগিতা খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। তো আপনারা যারা দেখেন দেখছেন আমার ইন্টারভিউ বা দেখবেন, আমি সবাইকে অনুরোধ করবো আপনারা একবার হলে ভিজিট করে যাবেন যাদের এই ধরনের সমস্যা আছে। আশা করি আমার মতো আপনারাও খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ এটা দেখার জন্য। Totalwellness কেয়ারকেও ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।